হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম Aponhut থেকে আপনাদের জন্য একটি স্মার্ট ওয়াচের ভিডিও নিয়ে। তো আজকে শেয়ার করছি ইউনিক US05 মডেলের একটি স্মার্ট ওয়াচ, যেটা কিনা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, যার সাথে থাকছে 6 মাসের ওয়ারেন্টি কার্ড। তো চলুন প্রোডাক্টটি দেখে নেওয়া যাক, এই প্রোডাক্টটি কেমন হবে আপনাদের জন্য সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং আনবক্স করব। তো চলুন ফার্স্টেই হচ্ছে আমি বক্সটা আনবক্স করে নিই। যে আমরা কম বেশি অনেকেই আছি যারা হচ্ছে স্মার্ট ওয়াচ ইউজ করে থাকি, বা অনেকেই আছে এখন ভালো মানের একটি স্মার্ট ওয়াচ খুঁজছি, তাদের জন্য এই ভিডিওটি অনেক হেল্পফুল হতে পারে। তো ফার্স্টেই হচ্ছে বক্স খোলার পরে আমরা হচ্ছে একটি ইউজার ম্যানুয়াল পেয়ে যাব, যার মধ্যে হচ্ছে আপনার কিউআর কোডও দেওয়া থাকবে। এই প্রোডাক্টটি আসল নাকি নকল এটা আপনারা হচ্ছে জাজমেন্ট করতে পারবেন এটা স্ক্যান করে। এছাড়াও হচ্ছে বিভিন্ন ডিটেলস দেওয়া আছে, কোন ফাংশনে কিভাবে কি করবেন ডিটেলস জানতে পারবেন। এরপরে হচ্ছে আমরা হচ্ছে 6 মাসের একটি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাব, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো এটার পিছনে হচ্ছে কিউআর কোড একটা দেওয়া থাকে। এরপরে হচ্ছে আমরা যদি ওয়াচটা দেখি তাহলে যে এখন যেটা কিনা ব্ল্যাক কালারের মধ্যে আছে, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর, যেটা কিনা দেখতেই ভালো লাগছে। এটার সিলিকনটা একদমই ভালো এবং সফট, যেটা কিনা আপনার খুবই লাইট ওয়েটের। আর এটা আমরা দেখতে পাচ্ছি এই সিলিকনের উপরে কিন্তু একটু হালকা করে ডোরা কাটা করা আছে, যেটা দেখতেও খুব ভালো লাগছে। এটা ইউজুয়ালি সব স্মার্ট ওয়াচে থাকে না। এরপরে কিন্তু আমরা হচ্ছে এটার একটা পোর্ট পেয়ে যাব, যেটা কিনা হচ্ছে চার্জিং পোর্ট, যেটা আপনার ম্যাগনেটেড থাকবে, যেটা দিয়ে আপনারা চার্জ করতে পারবেন। আচ্ছা, ফার্স্টে যদি আমি এই ওয়াচটা সম্পর্কে বলি তাহলে কিন্তু দেখতে খুবই দারুণ একটি ওয়াচ, দেখতে খুবই ভালো লাগছে এবং এটার ডিসপ্লেটা খুব সুন্দর একটি শাইন দিচ্ছে, দেখলেই বোঝা যাচ্ছে। আমি জানি না কতটুকু ক্যামেরা ধরা যাচ্ছে, বাট সামনাসামনি এটার কোয়ালিটিটা অনেক সুন্দর লাগতেছে দেখতে। আমরা বেশিরভাগই হচ্ছে স্মার্ট ওয়াচের ক্ষেত্রে কিন্তু ফার্স্টেই হচ্ছে যেটা দেখি সেটা হচ্ছে চার্জিং বিষয়টা। এটা কিন্তু ফার্স্টেই আমরা খেয়াল করি যে কতটুকু চার্জ এটা থাকবে। এটা এক চার্জে 5 থেকে 7 দিন অনায়াসে আপনাকে ব্যাকআপ দিবে। এরপরে যদি আমরা হচ্ছে এই ডিসপ্লেটায় আসি তাহলে হচ্ছে এখানে হচ্ছে 2.01 ইঞ্চি একটি ডিসপ্লে ইউজ করা হয়েছে। আর ডিসপ্লেটার ইয়াটা হবে একদমই মেটালের, যেটা দেখতে পাচ্ছেন ফুল বডি মেটালের হবে। ডিসপ্লেটা কার্ভ ডিসপ্লে হওয়াতে এটা কিন্তু আপনার পড়ে যাওয়ার পরে ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকছে না।
আমি পার্সোনালি যদি বলি তাহলে এই ওয়াচটি আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ হচ্ছে এটা ডিসপ্লেটা দেখতে যেমন সুন্দর এবং হচ্ছে মেটালের হওয়াতে, তাছাড়াও কার্ভ ডিসপ্লে হওয়াতে এটা খুবই ভালো একটি দিক। এরপরে যদি আমরা আসি, এটার মধ্যে আমরা কি কি অ্যাপ ফিচার পেয়ে যাচ্ছি এটার মধ্যে, আমি হচ্ছে একটু ক্লোজ নিয়ে আপনাকে দেখাই। এটার মধ্যে 127+ ওয়ার্কআউট মুড পেয়ে যাব আমরা। তো আমরা যদি এটার অ্যাপ কি কি আমরা পেয়ে যাচ্ছি তাহলে দেখি, তাহলে হচ্ছে এখানে কিন্তু আপনার অ্যালার্ম পেয়ে যাচ্ছেন, এরপরে কলের অ্যাপ পেয়ে যাচ্ছেন, এরপরে মেসেজের নোটিফিকেশন আছে, এরপরে ক্যামেরা পেয়ে যাচ্ছেন আপনারা। এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফিচার আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু হার্ট রেট মনিটর আছে, এটা দিয়ে আপনারা মিউজিকও শুনতে পারবেন। এখানে দেখছেন বিটি ব্লুটুথের ইয়া আছে, মিউজিক অপশন আছে, এছাড়াও সেটিং আছে, বিভিন্ন ধরনের ফিচার আপনারা এটার মধ্যে পেয়ে যাচ্ছেন। আমরা সাধারণত এই সমস্ত ফিচার একটা স্মার্ট ওয়াচে সচরাচর কমই পাই। এছাড়াও কিন্তু এটার সাথে হচ্ছে ওয়েদারের আপডেটও আপনি পেয়ে যাবেন। তো সচরাচর কিন্তু সব ফিচার কাজ করে না ম্যাক্সিমাম আমাদের স্মার্ট ওয়াচে। এটার মধ্যে আপনারা সব ধরনের ফিচার পেয়ে যাচ্ছেন। এছাড়াও স্লিপ মোড আছে, বিভিন্ন ধরনের ফিচার আছে। প্রাইস অনুযায়ী এটা একদমই বেস্ট কোয়ালিটি আমি বলবো, কারণ এটা চার্জ দিতে আপনার মিনিমাম হচ্ছে 2 ঘন্টা সময় লাগবে বা 1.5 ঘন্টায় হয়ে যায়। আর এটা এক চার্জে আপনার 5 থেকে 7 দিন অনায়াসে ব্যাকআপ দিয়ে দেয়। তাছাড়াও এটা লাইট ওয়েটার হওয়ার ক্ষেত্রে কিন্তু এটা অনেকক্ষণ পরে থাকার ক্ষেত্রেও কোনো সমস্যা হবে না। এটা কিন্তু মানে ব্ল্যাক কালার, আসলে আমি যতই বলি না কেন ব্ল্যাক কালার কিন্তু সব সময়ই জোস একটা কালার, স্ট্যান্ডার্ড একটা কালার, পরলেই ভাল লাগে। ব্ল্যাক যে কোনো কিছুই কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এরপরে যদি আমি বলি এটা ওয়াটারপ্রুফ কিনা, তাহলে বলবো এটা IP68 হওয়াতে এটা ঘাম তারপরে বৃষ্টির ছিটাফোটাতে কোনো সমস্যা হবে না। কিন্তু এটা দিয়ে হচ্ছে এটা সুইমিংয়ের জন্য একদমই সুইটেবল হবে না, যেহেতু হচ্ছে একদম ওয়াটারপ্রুফ না, সেক্ষেত্রে এটা দিয়ে আমরা সুইমিংটা না করাই ভালো একটা। তাহলে এটা চার্জিং ব্যাকআপ ভালো এবং দেখতেও সুন্দর, খুবই স্মার্ট এবং লাইট ওয়েটের, বডিটাও মেটালের আছে। তাছাড়া আমাদের কাছে এই প্রোডাক্টটা একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1650 টাকায়, তাও আবার থাকছে সাথে ওয়ারেন্টি কার্ড 6 মাসের। আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনি একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এবং বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি আমরা সবসময়। আমাদের প্রোডাক্টটা যদি ভালো লাগে, যদি কেউ নিতে চান, অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের এই চ্যানেলে যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে সাথে থাকবেন এরকম নিত্য নতুন অফার প্লাস হচ্ছে গ্যাজেটের ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।